আজকে যেভাবে হচ্ছে 2-3 মাসের মধ্যে যেভাবে হচ্ছে বম জনগোষ্ঠীর উপর নির্যাতন হচ্ছে, সেই জনগোষ্ঠী আজকে হারিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশেও তারা পালিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে একটা অস্থিতিশীল পরিস্থিতি ছিল। এই বর্তমান ক্ষমতাসীন সরকারই হচ্ছে 1997 সালে চুক্তি করেছিল অশান্ত পার্বত্য চট্টগ্রামকে শান্ত করার জন্য, কিন্তু এই সরকারই বারবার ক্ষমতা এসেও হচ্ছে আজকে 26 বছর পরও এক পার্বত্য চট্টগ্রাম এখনো অশান্ত রয়েছে। সেই অশান্ত থাকার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই যে বম জনগোষ্ঠীকে হচ্ছে নিধন করা। আপনারা জরিপে দেখতে পাবেন বম জনগোষ্ঠীর জনসংখ্যা কত, তারা লাখও না হাজার, 10 থেকে 15 হাজারের মধ্যে তাদের জনসংখ্যা। আজকে যেভাবে হচ্ছে 2-3 মাসের মধ্যে যেভাবে হচ্ছে বম জনগোষ্ঠীর উপর নির্যাতন হচ্ছে, সেই জনগোষ্ঠী আজকে হারিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশেও তারা পালিয়ে যাচ্ছে। কেন? আজকে স্বাধীন দেশে আমরা স্বাধীন দেশ নিয়ে হচ্ছে, এই যে স্বাধীন রাষ্ট্র নিয়ে হচ্ছে এত বাহানা, আমাদের এত বড়াই, এই বড়াই কিভাবে? এই যে আমরা ফিলিস্তিনের যে নির্যাতন হচ্ছে, যে অন্যায় হচ্ছে, সেসব নিয়ে হচ্ছে আমরা অনেক কথা বলি। হ্যাঁ, ফিলিস্তিনের জনগোষ্ঠীর প্রতিও আমাদের হচ্ছে অবশ্যই হচ্ছে আমাদের আন্তরিকতা আছে, তাদের প্রতি সমবেদনা আছে, আমাদের সহমর্মিতা আছে। কই আমাদের দেশেই হচ্ছে আজকে বম জনগোষ্ঠী যখন নির্যাতনের শিকার হচ্ছে, আমরা তো কেউ কথা বলি না। আজকে এখানে কয়েকজন এসছি মাত্র, সারা Bangladesh এর মানুষ কোথায় গিয়েছে? সবাই ফিলিস্তিনের জন্য কথা বলছি, বম জনগোষ্ঠীর জন্য আমরা কথা বলতে পারি না। আজকে হচ্ছে এই যে ব্যাংক ডাকাতির কথা বলা হচ্ছে, আপনারা যদি জানেন, যারা পাহাড়ে যান তারা আপনারা ভালো করে জানেন, বিশেষ করে Bandarban এ যান, Bandarban এর প্রতি হচ্ছে চেকপোস্ট থাকে, নিরাপত্তা বাহিনীর চেকপোস্ট অতিক্রম করে বাদ দিয়ে তাকে উপেক্ষা করে আপনি কোনোভাবে হচ্ছে বগা লেক বলেন বা যেই লেক বলেন সেই লেকে যেতে পারবেন না। সেই জায়গায় রুমার মতো জায়গা হচ্ছে, যেখানে জায়গায় জায়গায় হচ্ছে নিরাপত্তা চৌকি, সেই নিরাপত্তা চৌকি পেরিয়ে কিভাবে জিপ গাড়িতে করে এই কেএনএফ নামক একটা গোষ্ঠী হচ্ছে ব্যাংক ডাকাতি করতে পারে। কাজে এখানে স্পষ্ট বোঝা যায় এই কেএনএফ এর পেছনে কারা ইন্ধন যোগাচ্ছে এবং পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে, এবং সেই ব্যাংক ডাকাতিকে কেন্দ্র করে বম জনগোষ্ঠীর উপর যেভাবে হচ্ছে ঢালাইভাবে হচ্ছে নির্যাতন চালানো হচ্ছে, এটা আমাদের জন্য কোনোভাবে কাম্য হতে পারে না। তো আপনারা একটু আগে শুনেছেন, এই যে এখন হচ্ছে বম জনগোষ্ঠীকে হচ্ছে শায়েস্তা করার জন্য বাজার থেকে হচ্ছে 5 কেজি বেশি চাল নেওয়া নিষেধ। তাই যদি হয়ে থাকে, সেখানে আপনার পাহাড়ের জনপদের কথা জানেন, যেখানে হচ্ছে আপনার দূর দূরান্ত থেকে এসে বাজারে এসে হচ্ছে তাদেরকে বাজার সওদা করতে হয়। তো 5 কেজি নিয়ে গেলে একটা পরিবারে যদি 7জন সদস্য থাকে, তাহলে হচ্ছে তারা ওই 5 কেজি চাল নিয়ে কদিন বাঁচবে? এই যে এই বিষয়গুলো তিলে তিলে শেষ করে দেওয়া, এই যে এইটা হচ্ছে আমরা আমাদের চোখের সামনে হচ্ছে, এই যে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা যে প্রবণতা চলছে, এই প্রবণতাকে আমাদের হচ্ছে রুখে দাঁড়াতে হবে। আমরা এক সময় হচ্ছে আমাদের জাতিগতভাবে যে নিপীড়ন নির্যাতন সেসবের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আসুন আমরা সবাই মিলে আবারও হচ্ছে এই যে বম জনগোষ্ঠীকে নিধনের যে চেষ্টা চালানো হচ্ছে, শুধু বম জনগোষ্ঠী নয়, বম জনগোষ্ঠীর সাথে হচ্ছে মারমা ত্রিপুরা যারা আছে তাদেরকেও নিধনের চেষ্টা চালানো হচ্ছে, উচ্ছেদ করার চেষ্টা হচ্ছে। আজকে আমরা এখানে জাদুঘরের সামনে এসে হচ্ছে প্রতিবাদ সমাবেশ করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বম জনগোষ্ঠী, যার জন্ম হচ্ছে বম জনগোষ্ঠী হিসেবে জন্ম হচ্ছে তার পাপ হয়ে দাঁড়িয়েছে। আজকে যে আমরা যে এখানে জাতীয় জাদুঘরের সামনে দাঁড়াচ্ছি, আজকে এখানে হচ্ছে জীবন্ত আছি, আর কিছুদিন পরে আমাদেরকে হচ্ছে এই জাদুঘরে দেখতে পাবেন। কাজে হচ্ছে আপনারা জেগে জেগে ঘুমিয়ে থাকবেন না। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো হচ্ছে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে, এই নিপীড়নের বিরুদ্ধে, জাতিগত নিধনের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা আর ঘুমিয়ে না থেকে হচ্ছে আমরা সবাই একসাথে একযোগে প্রতিরোধ করি। সবাইকে ধন্যবাদ।